Friends, good evening, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে বানাচ্ছি আমি হচ্ছে সুজি আর ওটস দিয়ে ধোকলা। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি সুজির ধোকলা, বেসনের ধোকলা অনেকবার বানিয়েছি। তো ভাবলাম যে অল্প ওটস আছে, তো ওটা অনেক কদিন হয়ে গেল, ভাবছি পড়ে রয়েছে, তাহলে দেখি তো ওর সঙ্গে মিশিয়ে কেমন হয়। তো আমি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি ওটসটাকে, দিয়ে একটুখানি গুঁড়ো গুঁড়ো, একদম মিহি করিনি, দানা দানা লেগে রেখেছি হালকা। তো এবার আমি ওটা ভিজিয়ে দিয়েছি, চলুন দেখাই। ওটাকে আমি একটু জল দিয়ে সামান্য ভিজিয়েছি, একটু নুন আর চিনি দিয়ে দিয়েছি, দেখাচ্ছি। ওটসটা, সুজিটা অনেক আগেই ভেজানো ছিল, এই যে। আর এইখানে আছে হচ্ছে ওটস, চিনি আর নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে টক দইটা আমি মিশিয়ে দেব। হুম, তো টক দইটা ফ্রিজ থেকে বার দেখুন, এটা হচ্ছে টক দই ঘরে পাতা। আমি রোজ ঘরে টক দই পাতি খাবার জন্য। তো এইখান থেকে এই যে দুপুরে ভাত খাওয়ার সময় একটু টক দই খেয়েছিলাম নিয়ে, আর বাদ বাকিটা ভাবলাম ঘোল করে খাবো, তারপরে আর করা হয়নি। তো ভাবলাম যে যেহেতু খাওয়া হয়নি তাহলে একটুখানি আমি ধোকলাই করে ফেলি। তো সেই কারণে আমি এখানে দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম, তিন, চার। তো একটু ঝুল ঝুল, এই যে জুস জুস যেটা সেটা একটু দিয়ে দিই। তো হয়ে গেছে দেওয়া। তো এটাকে আমি ভালো করে এবার ফাটিয়ে মিশিয়ে নিই। ওটসে প্রচুর জল টানবে, এটা আর একটু ভিজতে দিতেও হবে আমাকে দশ মিনিট মতো, কেননা সুজি তো ভেজানোই আছে, অসুবিধা হবে না। ওটস ওটসটা একটু ভিজতে দিতে হবে। তো নুন চিনি তো দিয়েই দিয়েছি আমি টেস্টের স্বাদের মতো। দইয়ের যে টক, এই যে জলটা আমি না এক্সট্রা জল দিচ্ছি না, এই টক জলটাই আমি দিয়ে দিচ্ছি। এটাতে ভালো সফট হবে। এটা এগুলো ওটসেরই কালো কালো ছোট ছোট।
তো এটা এখন এইভাবে থাক, পরে আবার ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। তো এটাকে একটু চাপা দিয়ে রেখি আমি।
তো এটা পনেরো মিনিটের জন্য এই যে একটু রেখে দিলাম। এটা সুজিটা আর ওটস দুটোই একসাথে ভিজে নেবে, ভিজে যাবে আর কি। ততক্ষণ এই যে আমি একটু আদা কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি, এটা ওর মধ্যে দিয়ে দেব এই যে। আর এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার, এটা আমি দুটো একসঙ্গে দিয়ে দেব। এটার ভিতরে ইনো দেওয়া যায়, ইনো দিলে ভালো হয়। তো আমি আজকে আর বাড়িতে ইনো ছিল না, তো সেই জন্য হট করে মনে হলো যে একটু ধোকলা বানাবো, তো সেই কারণে। তো ইনোর জন্য আটকে থাকবে এটা কখনো হতে পারে? তো আমি একটুখানি বেকিং পাউডার আর সোডা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই যে যে বাটিটাতে বসাচ্ছি এটাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল দিয়েই দেখুন কত সুন্দর বাবলস চলে এসছে ব্যাটারটাতে। তো এরকম হতে হবে, তাহলে খুব সুন্দর ভিতরে একদম ফাঁপা হবে। আর এই যে গরম জল আগেই বসিয়ে দিয়েছিলাম, আর ওর ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে চাপা দিয়ে রাখতে হবে। যত ভালো মানে পাত্রটা হবে, যে ভাপটা বেরোবে না তত ভালো আর কি ওটা এ হবে। তো আমি যেহেতু এটা সেট হচ্ছে না, আর ভাপের তো থালাটা সরে যেতে পারে ওপরের ঢাকার থালাটা, তো সেই কারণে আমি যে রুটি বেলায় এইটা দিয়ে দিলাম এটা। তো এই যে রেডি হয়ে গেছে আমার ধোকলা। আর আমি ওপরে এখান থেকে না একটু কেটে দিয়েছি, ওপরটা ফুলে উঁচু হয়ে গেছিলো, একটু কেমন লাগছিলো দেখতে, তো কিছুটা কেটে দিয়েছি। আর এরকম উঠে আসার কারণ একটু একটু দেখুন ছুরিতে একটু একটু লেগে আসছে, এটা শুধুমাত্র ওটসের জন্য, ওটসটা একটু চিটচিটা হয় তো, তো সেই কারণে। সুজি হলে কিন্তু একদম এরকম হয় না, সুজি হলে একটু ভাঙে না, সুন্দর হয়। দেখুন ওটস বলেই একটু এরকম হচ্ছে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যি দারুণ হয়েছিল। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। সিম্পল, কিচ্ছু কোনো ব্যাপার নেই, একদম চোখ বন্ধ করে বানানো যায়, এটা এত ইজি। আপনারা ট্রাই করবেন। আর আমার ধোকলাটা কেমন বানানো হয়েছে দেখে বলবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই একটা লাইক করে দেবেন। দেখুন কতটা সফট হয়েছে, এটা একটু বসে যাচ্ছে কারণ হচ্ছে ওটসের জন্য। যদি সুজি হতো তাহলে এরকম হতো না, স্পঞ্জের মতো হয়ে যেত পুরো। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.